নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা, তোমাদেরকে গতকালকের বিকেলের ভিডিওতেই জানিয়ে দিয়েছিলাম গ্রেগ স্টুয়ার্ট তিনি কিন্তু কলকাতায় আসছেন। তো তেমনই তিনি কিন্তু মধ্যরাতে কলকাতায় চলে এসেছেন। তো গ্রেগ স্টুয়ার্ট কলকাতায় পা দিতে কিন্তু মোহনবাগান সমর্থকেরা তারা কিন্তু উপস্থিত ছিলেন সেখানে এয়ারপোর্টে গ্রেগ স্টুয়ার্টকে বরণ করে নেওয়ার জন্য, তাকে অভ্যর্থনা জানানোর জন্য। তো এবার ব্যাপার হচ্ছে কেমনভাবে মোহনবাগান সমর্থকেরা গ্রেগ স্টুয়ার্টকে welcome জানালো সেই ভিডিওটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। পুরোটাই কিন্তু রেভ স্পোর্টস থেকে পাওয়া গেছে, তাদেরই ফুটেজটার ক্রেডিট পুরোটাই তাদের, তাদের থেকেই কিন্তু আমি ফুটেজ তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কেমনভাবে welcome জানালো গ্রেগ স্টুয়ার্টকে মোহনবাগান সমর্থকেরা।
তাই তো বলি, তুমি বলো, আমি বলি, ওই দেখা যায়, ওই আমরা কারা, আমরা কারা, জিতবে কারা, তাই তো বলি, গর্ব করে সবার সেরা, তাই তো বলি, এয়ারপোর্টে চলে যেতে কাদা পাড়ায়, তুমি বলো, ওই আমরা কারা, আরো জোরে।
তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।